হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছি Honda Hornet 2.0 new model গাড়ি, BS6-এর। গাড়িটার যেটা কাজ সেটা হচ্ছে পেট্রোল ফিল্টারটা চেঞ্জ করতে হবে। পেট্রোল ফিল্টার কীভাবে চেঞ্জ করতে হবে, পেট্রোল ফিল্টার কেন কিসের জন্য চেঞ্জ হয়, কী কারণে পেট্রোল ফিল্টার চেঞ্জ না করলে গাড়িতে কী সমস্যা হয়, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে আমি ভিডিওটা তুলে ধরেছি। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত bike গুরু চ্যানেল। তো চলুন সবার ফার্স্টে আমি পেট্রোলের যে পাম্পটা আছে পাম্পটাকে খুলে বের করব। পাম্পটাকে খুলে বের করে পেট্রোল ফিল্টারটাকে বের করব। করার পর আমি আপনাদেরকে দেখাবো যে পেট্রোল ফিল্টারটা কীরকম অবস্থায় আছে আর পেট্রোল ফিল্টারটা কেনই বা পাল্টাচ্ছি। তো চলুন সবার ফার্স্টে আমি সিট ডালা ফালা সব খুলে নিচ্ছি। এগুলো আশা করি আপনারা জানেন যে সিট ডালা কীভাবে খুলতে হয়। এর আগে আপনাদের কাছে আমি দেখিয়েছি SP 125-এর কীভাবে পেট্রোল ফিল্টার চেঞ্জ করতে হয়। ঠিক সেম, এটা একটুখানি আলাদা। এটাতে সব কিছু কভার দেওয়া আছে, ওটাতে কভার দেওয়া নেই। আর SP 125-এর আর Hornet 2.0-র দুটোর পেট্রোল ফিল্টার কিন্তু আলাদা। আপনারা এটা মাথায় রাখবেন যেন দুটো একই পেট্রোল ফিল্টার বলে নিয়ে আসবেন না। পাম্পের ওপরে এটা হচ্ছে একটা ঢাকা, ঢাকাটা খুলতে হবে। ঢাকাটা না খুললে পাম্পটা দেখা যায় না। ঢাকাটা লক সিস্টেম থাকে, ঢাকাটা ইজি খুলে যাবে, কোনো সমস্যা হবে না। ঢাকাটা খুলে যাওয়ার পর সবার ফার্স্ট কাজ হচ্ছে, সবথেকে প্রথম যে কাজটা সেটা হচ্ছে পেট্রোলটা বের করতে হবে। পেট্রোলটা বের করে নিয়ে তারপর অন্য কিছু। পেট্রোল না বের করলে যেটা হবে, পাম্প খোলার সাথে সাথে পেট্রোলটা পড়ে যাবে সব। তাই আগে পেট্রোলটা বের করে নিতে হবে।
এই জ্যাকটা দেখতে পাচ্ছেন, জ্যাকটাও খুলতে হবে। জ্যাকটা অবশ্যই মাথায় রাখবেন, অনেক সময় জ্যাকটা বোঝা যায় না যে কীভাবে লাগানো আছে। তো চলুন, আমি পেট্রোল পাইপও খুলে দিয়েছি, এয়ার ইঞ্জেক্টরের পাইপটাও খুলে দিয়েছি। এয়ার ইঞ্জেক্টর নয়, পাম্পটা বের করে নিয়েছি। এটা হচ্ছে পাম্প। এই পাম্পটাতে আবার এক্সট্রা ওপর দিয়ে কভার লাগানো আছে, দেখতে পাচ্ছেন রাবারের কভার দিয়ে আটকানো আছে পাম্পটাতে। এই যে রাবারটা, এই নিচের দিকটা যে সাদা দিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা পুরো সিল থাকে, এদিকটা খোলা যায় না। আর এই যে ওপর দিকটা দেখতে পাচ্ছেন, এটা ক্যাপ সিস্টেম, ছোটো স্ক্রুড্রাইভার করে আস্তে আস্তে এটাকে খুলতে হয়। খোলার পর এটার ভিতরে ফিল্টারটা আছে। চলুন এটা আমি খুলে নিই। চলুন এটা আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে ওরিংগুলো অবশ্যই খেয়াল রাখবেন যে ওরিং যেন না এদিক ওদিক হয়। ওরিং এদিক ওদিক হলে তাহলে আপনি কাজটা যে করবেন সাকসেস হতে পারবেন না। এটা হচ্ছে পেট্রোল ফিল্টার। এটার পেট্রোল ফিল্টারটা এরকম অবস্থা, নতুনটার কীরকম অবস্থা আমি আপনাদেরকে দেখাবো। এটা অনেক দিন গাড়িটা চলছে, চলার জন্য পেট্রোল ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, মানে পেট্রোলের সাথে যে নোংরা আছে সেগুলো দেখতে পাচ্ছেন, এই যে বালি বালি ভাবটা, এগুলো পেট্রোল ফিল্টারে এসে ছাঁকনির সাথে ছাঁকে ফিল্টার হয়ে তারপর ফ্রেশ পেট্রোলটা যায়। তার জন্য পেট্রোল ফিল্টারটা জাম হয়ে যায়। পেট্রোল ফিল্টারটা জাম হয়ে গেলে যেটা হবে, গাড়িটার সমস্যা যেটা হবে সেটা হচ্ছে আপনার গাড়ি চালালে দেখবেন নক করছে, গাড়ি স্টার্ট দেওয়ার পর রেখে দেওয়ার পর দেখবেন মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। অনেক সময় কী হয়, গাড়ি স্টার্ট দিয়ে পিক আপ বাড়াতে চাইলে পিক আপ সঙ্গে সঙ্গে নেয় না, একটুখানি পর দেখবেন পিক আপ নেয়। তো অনেক সময় গাড়ি আবার স্টার্টও হতে চায় না। দেখবেন তেল সাপ্লাই যদি না হয় তাহলে গাড়িটা স্টার্ট হবেই কী করে। যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয়ে থাকে, আপনাদের কাছে যদি সেম এরকম গাড়ি থেকে থাকে, বা আপনাদের বন্ধুদের যদি এরকম সেম সমস্যা কোনো গাড়ির হয়ে থাকে, যদি আপনাদেরকে বলে যে আমার গাড়ি এরকম সমস্যা হচ্ছে, তো যথারীতি কোনো মিস্ত্রি বন্ধুর কাছে নিয়ে যেয়ে দেখাবেন যে আমার গাড়িটা এরকম সমস্যা হচ্ছে, তো কী করণীয়, কী করতে হবে। তো মিস্ত্রি বন্ধু যেটা ভালো বুঝবে সেটা অবশ্যই করবে। এটা হচ্ছে নতুন ফিল্টার, আর পুরোনো ফিল্টারটা তো দেখেইছেন, এই যে নতুন যদি অরিজিনাল পেট্রোল ফিল্টারের পার্ট নাম্বার জানতে চান, আমি ডেসক্রিপশন বক্সে পার্ট নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা পার্ট নাম্বার দেখলে, পার্ট নাম্বার বললে দোকানদারকে দিতে পারবে যে পেট্রোল ফিল্টারের পার্ট নাম্বার কত অরিজিনাল। তো পেট্রোল ফিল্টারটা লাগানোর আগে এই যে ওরিংটা দেখতে পাচ্ছেন, ওরিংটা অবশ্যই এখানটাতে দেবেন। এখানে না দিয়ে যদি আপনি পাম্পের সাথে দেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে ভিতর দিকে ঢুকে যায় ওরিংটা, তাহলে সমস্যা হয়। এখানে দিলে ফিল্টারটা লাগাতে সুবিধা হয়। যেরকম এসপিতে দেখেছেন, এসপিতে পেট্রোল ফিল্টার একটা লক থাকে, লকটা থাকে এদিক ওদিক ঘুরে যায় না ফিল্টারটা, কিন্তু এটাতে কোনো লক নেই, এটাতে সিম্পল আছে গোল, আর ফিল্টারটা একটুখানি ছোটো মতন চওড়া, আর এসপির ফিল্টারটা একটু লম্বা। তো চলুন, ফিল্টার আমি লাগিয়ে দিয়েছি, এবার আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমি ফিল্টারটা ফিটিং করব। পাম্পটা ফিটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়িটা ঠিকঠাক স্টার্ট হচ্ছে কি না। গাড়িটার যেটা সমস্যা ছিল সেটা আমি আপনাদেরকে বললাম, পেট্রোল ফিল্টার জাম হলে কি কি সমস্যা হতে পারে সেটাও আমি আপনাদেরকে বললাম। এই গাড়িটার যে সমস্যাটা হচ্ছিলো সেটা হচ্ছে তেল সাপ্লাই হচ্ছিলো না, যার জন্য গাড়িটা স্টার্ট দিলে নক করছিল, গাড়িটা নক করার জন্য ঠিকঠাকভাবে চলছিল না, গাড়িটা ওভার হিটিং হচ্ছিলো, তার জন্য পেট্রোল ফিল্টারটা চেঞ্জ করতে হলো। তো ভিউয়ার্স, যদি আপনাদেরও সেম গাড়ি থেকে থাকে, সেম কোনো গাড়ির এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে দেখান। তো চলুন, আমার পাম্প ফিটিং হয়ে গেছে, এবার আমি পাম্পটা ফিটিং করব। করে দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা স্টার্ট করে যে গাড়িটা ঠিকঠাক স্টার্ট হচ্ছে কি না। আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো থ্রোটল বডি কীভাবে ক্লিন করতে হয় Hornet 2.0। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কোনো বন্ধুর যদি দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে তবে আমি একটু মোটিভেট হয়ে আবার নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছা করে আমার, যে না সবাই আমাকে চাইছে। তো ভিউয়ার্স, যদি মনে হয় যে না আমি আপনাদেরকে একটুখানি হেল্প করতে পেরেছি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো বন্ধুদের দরকার হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তাদের প্রয়োজনে আমি লাগতে পারি। তো ভিউয়ার্স, চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।